ধরো।
আটকাবো আজকে, সরিয়ে রাখো একটুখানি, ক্যামেরাটা একটুখানি সরাও না।
খাবেটা কিভাবে? খাবেটা কিভাবে? এটাকে না ছড়ালে।
ঠিক আছে, না না, অত দূর তো আমি পারি না নিতে, খাও।
আবার ভাত দিয়েছো এতগুলো, কি করো?
যা দিয়ে তাই কি তোমার বেশি? হাত দিও না, হাত দিও না, গরম ভাত নষ্ট হয়ে যায় হাত দিলে।
কিচ্ছু হবে না। হাত দেবে দেখো না।
তোমার স্বভাব হয়ে যাচ্ছে যে বেশি হয় বেশি হয়।
হয়েছে কি?
হুম,
ভালো হয়েছে খেতে? লাগবে খারাপ।
এই উচ্ছে কুমড়ো বটিটা তো দাদাভাই করেছে আজকে, ওই জন্য বলছে ভালো হয়েছে।
লঙ্কা খাবে?
না না বাবা, খেও না তুমি, মুড়িতে দুখানা লঙ্কা খেলে। তোমার দাদাভাই মোটামুটি আস্তে আস্তে সব রান্নাই শিখে গেছে। একার ঘরে না একটু ঠেকনা দিতে হয় না। আমার তো কাজের লোক নেই, আগাগোড়াই নেই, আমার পোষায় না,
সেটা বলো।
আমার পোষায় না কাজের লোকের কাজ।
কেন নেই?
কেন আমার একটু বাদ বিচারটা আছে তো। আবার রাখতে রাখতে আবার যখন আসবে না তখন হয় আরো কষ্ট। কেন আমার করতে কোনো কষ্ট না, আমি লাঠি দিয়ে ঘর পুছি, আমি শান্তি পাই।
লাঠি দিয়ে ঘর পোছো?
ওই যে ঘর পোছা লাঠি বলবো, ও ঘর পোছা ক্যাটার ক্যাটার আমি পারি না তো মুখ টুক করতে বাবা। আমার মনে হয় ভাতটা বেশি হয়েছে।
মাছ কটা করে দেবো গো?
দেও না কটা আবার কি, দুজনে খাবো আবার কত।
বুফে বুফে।
হ্যাঁ খাও,
লঙ্কাটা আমাকে দিয়ে দাও।
আমার লঙ্কা রয়েছে, একটা মাছের মাছ, একটা মাথা, একটা লেজ।
দেখো কি করেছে, যা করেছে ভালো।
বাজলো না মাছ।
না ঝোল দিই,
হ্যাঁ, বললাম ব্যাস ব্যাস ব্যাস, অত না।
দেখো কেমন হয়েছে। মনে হয় না সেরকম একটা হয়েছে, ঝোল মুখে দিয়ে তো সেরকম একটা স্বাদ পেলাম না।
এই মাছে এত ঝোল লেগেছে কেন? এগুলো তো গা মাখা ভালো নেই।
গা মাখা যেরকম খাবো তো, হাত করে তো মাখতে হবে না।
হ্যাঁ, এটা তো শুকনো শুকনো শুকনো।
ঝোল রাখবো সামান্য, দেখি খেয়ে কেমন হচ্ছে কি জানি।
ভালো হয়েছে।
ভালো আছে, মশলা বেশি দিইনি, একদম হালকার উপরে।
মাছটা দারুণ মাছ, মাছটা দারুণ মাছ, ভালো মানে খুবই ভালো হয়েছে,
তাই আমি একটু পাতে আমি ঝোল নিয়েছিলাম, দেখি তো কেমন হয়েছে। বসে রয়েছি না, খাওয়ার সামনে নিয়ে মুখ চুলচুল করছে। এই যে ঝোলটা কেমন হয়েছে।
দারুণ হয়েছে,
এই মাছটা এখন না পাওয়াই যায় না, কবেই থেকে বলেছি তোমার দাদাভাইকে, তারপরে পেয়েছে।
দারুণ হয়েছে।
কিন্তু তখন একটু মুখে দিয়ে দেখলাম অতটা ভালো লাগলো না একটু। ভালো লাগে, আমরা এই সমস্ত মাছগুলো একটু ভালোবাসি।
কোন মাছটা ভালোবাসি না আমরা,
আমার মা ছোটবেলায় বলতো কি, এত আমি মাছ ভালোবাসতাম, তোকে জেলের সঙ্গে বিয়ে দেবো। মাছ রাঁধতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি।
তা পাল্টালে কেন? ডিসিশন চেঞ্জ করলে কেন?
ওটা তোমার মায়ের কথা, ছোটবেলায় তো মায়েরা অনেকে অনেক কিছুই বলে, তাই না? ওগুলো কি আর সত্যি কথা? আর যাকে যেখানে লিখে রাখছে সেখানেই। কাঁটাগুলো শক্ত হয়,
হুম, মাছটা দারুণ মাছ, এই কাটা খেতে যেও না কিন্তু।
খুব ভালো লাগছে। অনেকদিন পর খাচ্ছি।
ঠিক আছে, খাওয়ার ভিডিওটা মনে হয় বড় হয়ে যাবে। দুটো ভিডিও একসঙ্গে করা, এখান থেকে কেটে নেবো। ঠিক আছে, রাখছি। হ্যাঁ, হুম, বন্ধ করে দাও।